আমাদের মতো সাধারণ জনগণ আমরা কোথায় যাব, কাকে বলবো? আমাদের বলার জায়গাও নেই, কিছু না। আমরা এখন কি আমাদের বর্তমান যে পরিবেশ হয়েছে যে আমরা কিছু বলতে গেলেও বলতে পারি না, বলার জায়গাটাও আমাদের নেই, আর আমরা মুখ বুজে সহ্য করা ছাড়াও আমাদের কোনো উপায় নেই।
বাজারে গেলেই ঘাম ঝরে যাচ্ছে সাধারণ মানুষের। ডিমের হালি বাউন্ন থেকে চুয়ান্ন টাকা, আবার আলুর কেজি হয়েছে ষাট টাকার মতো। সাধারণ মানুষ কি খাবে, কি কিনবে, এ নিয়েই সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে গেছে। দর্শক, আজকে আমরা জানবো সাধারণ মানুষ কিভাবে তাদের জীবন যাপন করছেন, নিম্ন আয়ের মানুষগুলো কিভাবেই চালাচ্ছেন তাদের সংসার, দ্রব্যমূল্যের এই উগ্রগতির বাজার কেমন চলছে তাদের সংসার, দ্রব্যমূল্য যে উগ্রগতি এতে কেমন আছেন সাধারণ মানুষ। চলুন আজকে জানবো সাধারণ মানুষের কথা। দর্শক, আমরা আজকে যেহেতু বাজার পরিস্থিতি নিয়ে একটা কাজ করছি এবং সাধারণ মানুষের মতামত জানবো কেমন আছে সাধারণ মানুষ এই ঊর্ধ্বগতির বাজারে। তো আমরা একজন মুরব্বীকে পেয়েছি, তিনি নিয়মিত বাজার করেন, আমরা একটু জানবো বাজারের পরিস্থিতিটা কেমন। আচ্ছা, বাজারে গেলে কেমন মনে হয় আপনার?
বাজারে যে এস্টিমেট করে যাই, বাজারে সেই এস্টিমেট যে ফেল করি। দেখা গেল মরিচ কিনবো, হাফ কেজি মরিচ কেনা লাগে এক পোয়া, কারণ মরিচের যে দাম দুশো টাকা কেজি মরিচ। আলু ওই কিনতে যায় মনে করেন যে যায় দশ টাকা বিশ টাকা বেশি কেজিতে, কম করে কম করে কেনা লাগে, ব্যাগ ভরে না, ব্যাগ একেবারে তলায় পড়ে থাকে বর্তমান বাজারে গেলে পরে। মাছের দাম ঊর্ধ্বগতি, মাংসের দাম ঊর্ধ্বগতি, আলু পেঁয়াজ রসুন এগুলো সবই দাম ঊর্ধ্বগতি, মশলার দাম ঊর্ধ্বগতি। আমরা নিম্ন শ্রেণীর মানুষ কিভাবে বাঁচি?
আচ্ছা, আলুর বর্তমান কেজি কত?
বর্তমান পঞ্চান্ন ষাট টাকা কেজি,
আলু। ডিমের হালি
ডিমের হালি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা ডিমের হালি, শুধু মানে সেটা তো লাল ডিম, মানে ফার্মের ডিম যেটা।
ফার্মের ডিমই তো আমরা খাচ্ছি বর্তমান।
দেশি ডিমের দাম কত জানেন?
দেশি ডিমের দাম আরও বেশি, আরও উদ্যোগতি দেশি ডিমের দাম টাকা, অবশ্যই আশি টাকা, আশি টাকা।
আশি টাকার মতো বোধহয়।
হাঁসের ডিমের দাম আরও বেশি, ওগুলো আশি টাকার মতো দাম দেশি হাঁসের হাঁসের ডিম।
আচ্ছা, তাহলে আপনার এই যে ঊর্ধ্বগতি, এর জন্য আপনারা কি মনে করছেন কেন এত দাম বাড়ছে জিনিসের?
সেটাই তো আমাদের ভাবনা বা চিন্তা যে এত কেন উদ্যোগতি। এই বাজার সিন্ডিকেটের এর জন্য দায়ী শুনি, বাজার সিন্ডিকেটে যারা আড়তদার এরা ই করে, সকালে মোবাইলে মেসেজ দিয়ে দাম বাড়ায় দেয় প্রতিটা দোকানদারে, আড়তদাররা যা বলে দোকানদাররাও সেই হারে বেচে সিন্ডিকেট করে।
এইটা ভাঙতে হলে কি করা দরকার?
আসলে সরকারের তদারকি দরকার, তাদের মনিটরিং দরকার, এটা ছাড়া বাজার সিন্ডিকেট ভাঙতে পারবে না। সরকারের তো ই নাই মোটামুটি মনে করেন, সেটা হলো তো সিম্পিতি নাই যে জনগণের ভালো চাক। সরকার সরকারের চেয়ার থাকলেই যত ভালো মনে করে। সরকারের দরকার হলো মানুষের সেবা করা, কিন্তু উনি সেবা বাদ দিয়ে উনি ওর চেয়ার নিয়ে ব্যস্ত।
যারা বাজার নিয়ন্ত্রণ করার দায়িত্বে রয়েছেন, বিশেষ করে ভোক্তা অধিকার যে সংস্থাটি রয়েছে, একটি সংস্থাই খুলে দিয়েছে সরকার যেটা নিয়ন্ত্রণ করবে বাজার, তারা কেমন কাজ করছে, কি মনে করছেন, তারা কি কাজ করছে?
ওনারা এক বেলা আসে, তিন বেলা আসে না। ওই এক বেলা এসে এক দোকানে হানা দেয়, সেই দোকানের দোকানদার মাল সামানা ফালাইতে দোকানদার চলে যায়, আবার ওনারা যে চলে যায় দোকানদার এসে আবার সেই আগের দামে বেচে। এই কি ভোক্তা অধিকারের কাজ? ভোক্তা যদি বাজার ঠিক রাখতে ভোক্তা অধিকারের অবশ্যই মোড়ে মোড়ে পাহারাদারের মতো থাকতে হবে,
নিয়মিত অভিযান করা দরকার,
নিয়মিত অভিযান করা দরকার অবশ্যই।
আমরা আরেকজন ভাইকে পেয়েছি, বাজার পরিস্থিতির বিষয় জানবো তার কাছ থেকে। ভাই, বাজারের বাজার করা নিয়ে বা বাজার পরিস্থিতির সময় বিষয়ে যদি কিছু বলতেন।
বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে বাজারের যে পরিস্থিতি, যে পরিবেশ, আসলে এই পরিবেশ পরিস্থিতিতে সাধারণ মানুষের টিকে থাকা খুবই কঠিন এবং খুবই দুষ্কর। কারণ আমি আমার থেকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আমি একটা কোম্পানি সেলসের চাকরি করি। দুই বছর আগেও আমি যে স্যালারিটা পেয়েছি এখনও সেই স্যালারি পাই। দুই বছর আগে সয়াবিন তেল কিনে খাইছি একশো একশো টাকা কেজি, এখন সেটা কিনে খাচ্ছি আমি একশো আশি টাকা কেজি। তো আমার স্যালারিটা তো সেখানেই দাঁড়ায় আছে। এই যে আশি টাকা, এই আশি টাকা আমাকে কে দেবে? দিন শেষে কিন্তু আমাকে হাত পাততে হচ্ছে কোথাও না কোথাও। তো এই যে শুধু আমার কেন্দ্রিক না, সারা বাংলাদেশের সাধারণ মানুষ যেই পর্যায়ে আজকে আছে, আপনার ডিম চুয়ান্ন টাকা, আলু ষাট টাকা, মরিচের কেজি আড়াইশো টাকা, এবার প্রত্যেকটা আইটেম, চিনি বর্তমান একশো দশ বিশ টাকা কেজি হয়েছে। তো এই যে বর্তমান সময়ে যে পরিবেশ পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কিভাবে বেঁচে থাকবো? এটার খোঁজ খবর কে নিবে? বর্তমান এমন একটা বাংলাদেশের এমন একটা পরিবেশ হয়েছে যে জনগণ মরে মরুক, উন্নয়ন হোক, উন্নয়ন হোক, উন্নয়নটা আগে জনগণ বাঁচবে, তারপরে তো আমার উন্নয়ন দরকার। তো উন্নয়নটা জায়গায় উন্নয়ন থাক, জনগণের জায়গায় জনগণ স্বতঃস্ফূর্তভাবে থাকুক, তাদের পেট ভরুক, এটাই তো জনগণের চাওয়া, তাছাড়া তো আর কিছু না। আজকে আজকে যে টানেল হচ্ছে, যে মেট্রো রেলটা হয়েছে, এই মেট্রো রেল দিয়ে সাধারণ জনগণ, একজন রিক্সা চালক কি করবে? তার তো মেট্রো রেলের দরকার নাই, তার দরকার পেটের খাবার। তো সে পেটের খাবারটা যদি সে জোগাইতে না পারে, আমার মতো একজন ছোট কোম্পানির বা একটা কোম্পানির চাকরি, আমি অল্প বেতনের একটা চাকরি করি, সেখানে আমাকে যদি প্রত্যেকটা আইটেমের উপরে আমাকে ভর্তুকি দিতে হয়, সয়াবিনের তেলে আমাকে আশি টাকা দিতে হচ্ছে, আমাকে চিনিতে ষাট টাকা দিতে হচ্ছে, ডিমে আমাকে কুড়ি টাকা দিতে হচ্ছে, প্রত্যেকটা আইটেম, এমনকি প্রতিদিন আমার যে গাড়ি ভাড়া লাগে সে গাড়ি ভাড়াটা আমার ডাবল হয়েছে। এই যে অতিরিক্ত, এটা তো আমাকে কোম্পানি দিচ্ছে না, সরকারও আমাকে দিচ্ছে না, তাহলে আমার মতো সাধারণ জনগণ কোথায় যাবে? এরা কি করবে? এদের তো এদের তো বেঁচে থাকার মতো কোনো পরিবেশ নাই। এখন আমার কথা ওই একটাই যে জনগণ মরে মরুক, উন্নয়ন হোক, মেট্রো রেল হোক, আরও অনেক কিছু হোক। তার উপরে এই যে বর্তমান যেই বাজারের বাজার যারা দেখবে, দেখাশোনা করবে, বাজারের নিয়ন্ত্রণ করবে, এটা কি যখন আমাদের দেশে তেলের দাম, সয়াবিন তেলের দাম হু হু করে বাড়তে থাকলো, তখন দেখা গেল যে কর্মকর্তারা বিভিন্ন স্টোর তারা হানা করছে, স্টোরে গেছে, হাজার হাজার ব্যারেল তেল সেখানে আছে, হাজার হাজার ব্যারেল তেল আছে, অথচ তেল থাকা সত্ত্বেও তেলের দাম কেন? এই সিন্ডিকেটটা কি সরকার নিয়ন্ত্রণ করতে পারে না? প্রত্যেকটা আইটেমের উপর বাংলাদেশে সিন্ডিকেট হচ্ছে, এই সিন্ডিকেট কি সরকার নিয়ন্ত্রণ করতে পারে না, নিয়ন্ত্রণে আনতে পারে না? কেন হয় না এটা?
সাধারণ জনগণ তো এগুলো জানতে চায়, এগুলো বুঝতে চায়, তো এগুলো কেন হচ্ছে না? আজকে সারা বিশ্বে যেখানে তেলের দাম কম, আমাদের বাংলাদেশে তেলের দাম বেশি কেন? এখনই যদি কোথাও যেই সমস্ত বড় বড় বিজনেসম্যান আছে তাদেরকে যদি এখনই যে তাদের স্টোরগুলোকে ধরা হয়, তাহলে স্টোরগুলোতে কি হবে? স্টোরগুলো গেলেই দেখা যাবে যে সেখানে হাজার হাজার ব্যারেল তেল পড়ে আছে, মজুদ আছে। অথচ দেশে তেলের এই এই চড়া দাম। ডিম কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম যে একটা স্টোরের ডিম আটত্রিশ লক্ষ পিস ডিম সেখানে স্টোর করা আছে, কোনোটা চব্বিশ দিন আগে, কোনোটা বাইশ দিন আগে, কোনোটা আট দিন আগে, এভাবে স্টোর করা আছে। কেন? এটা তো সিন্ডিকেট, এটা তো জনগণের টাকা শুষে নেওয়ার জন্য একটা সিন্ডিকেট করে এখানে জনগণের পকেট কাটা হচ্ছে। তা আমাদের মতো সাধারণ জনগণ আমরা কোথায় যাব, কাকে বলবো? আমাদের বলার জায়গাও নেই, কিছু না। আমরা এখন কি আমাদের বর্তমান যে পরিবেশ হয়েছে যে আমরা কিছু বলতে গেলেও বলতে পারি না, বলার জায়গাটাও আমাদের নেই, আর আমরা মুখ বুজে সহ্য করা ছাড়াও আমাদের কোনো উপায় নেই এই দেশে বর্তমান। এর বাইরে আর কিছু বলার নাই, বেশি কিছু বলতে গেলেও সমস্যা, তো এর বাইরে আর কিছু আমি বলতে পারি না।